আজকে আগরতলা থেকে কমলপুর এসেছি এই কালী মন্দিরে, বিশেষ করে একটা পুজো ছিল। এই মন্দিরটা অনেক জাগ্রত, তাই এত দূর থেকে আসা। এই সুন্দর রাস্তা, পরিবেশ খুবই সুন্দর। যদি তোমরা আগরতলা থেকে কেউ আসো কমলপুর কালী মায়ের বাড়ি, অবশ্যই একবার পুজো দেবে। এখানে যে যা চেয়েছে মা তাদের মনস্কামনা পূরণ করেছে। কিন্তু মনের আশা পূরণ করতে গেলে তো অবশ্যই কাজ করতে লাগবে, ঠিক আছে? তোমরা যদি কাজ করো তবেই সেই আশা পূর্ণ হবে।
মানে একদিনও ওটার মধ্যে আছে না। এখন যোগ্যতা আমি পড়াতে গেছি, আমি কইছি যে তোমার যাইতে লাগবো, জব করতে লাগবো।